আগামী জুন মাসের শুরু থেকে যুক্তরাজ্যে ডিসপোজেবল ই সিগারেট বা ভেপের ব্যবহার নিষিদ্ধ করা হচ্ছে। আর এই খবরে ভেপ ব্যবহারকারীর সংখ্যা প্রায় অর্ধেক কমে গেছে। একটি গবেষণায় এই তথ্য উঠে এসেছে। গবেষকরা মনে করছে যে ভেপ ব্যবহারকারীরা নিষেধাজ্ঞার কারণে এখন রিফিলযোগ্য এবং রিচার্জেবল ভেপে সুইচ করেছে। ইউনিভার্সিটিস কলেজ লন্ডনের গবেষণায় দেখা গেছে, ষোলো থেকে চব্বিশ বছর বয়সী মানুষদের মধ্যে ডিসপোজেবল ভেপ ব্যবহারকারী ছিল তেষট্টি শতাংশ। এই হার এখন পঁয়ত্রিশ শতাংশে নেমে এসেছে। জানা গেছে, ভেপের উপর ব্রিটিশ সরকারের নিষেধাজ্ঞার উদ্দেশ্য হলো আবর্জনার উৎস বন্ধ করা, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ভেপগুলোকে পুনরায় ব্যবহার করা যায় না এবং এগুলো ল্যান্ডফিল বা দূষিত প্রাকৃতিক পরিবেশ তৈরি করে। এছাড়া এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য হলো যুবকদের মধ্যে স্পোক স্মোকিং কমানো এবং শিশুদের ক্ষতি থেকে রক্ষা করা। G P doctor doctor Helen Wall B B C ব্রেকফাস্টকে জানিয়েছে, এনএইচএস এর পরামর্শ হলো স্মোকিং বন্ধ করতে ভেপিং ব্যবহার করা উচিত, কিন্তু যারা এখনো ধূমপান করেননি তাদের জন্য এবং বিশেষ করে তরুণদের জন্য ভেপিং করা বেশ ক্ষতিকর হতে পারে। অনেক তরুণ তরুণী ভেপিং এর বেশ আসক্ত হতে হয়ে পড়েছে, এর ফলে তাদের সামগ্রিক স্কিল বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে Universities College of England, Wales এবং স্কটল্যান্ড ভেপিং এর অভ্যাসের ওপর জরিপ চালিয়েছে। এতে ষোলো বছরের বেশি বয়সী প্রায় নব্বই হাজার মানুষের ডেটা সংগ্রহ করা হয়েছে। জরিপে দেখা গেছে, এই বয়সীদের মধ্যে ভেপিং আট দশমিক নয় শতাংশ বেড়ে তেরো দশমিক পাঁচ শতাংশ হয়েছে। ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে সতেরো শতাংশ থেকে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ হয়েছে। এই ডেটা থেকে স্পষ্ট যে প্রতিনিয়ত ভেপের ব্যবহার বাড়ছে। তাই এই সরকার বা তাই সরকার সকল বয়সী মানুষদের জন্য স্বাস্থ্য ঠিক রাখতে ভেপ নিষিদ্ধ করছে। রুমানা রাখি, Runner Tv, London.